হাই বন্ধুরা, আশা করি সমস্ত বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। এপি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, দয়া করে স্কিপ করবেন না। ফুটন্ত গরম জলে বড়া ভাজছি। কখনোই কি ভেজেছেন ফুটন্ত গরম জলে বেসনের ব্যাটার দিয়ে বড়া ভাজা? একবার ভিডিওটা দেখে নেবেন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। নিরামিষের দিন এই পথটি অবশ্যই লাগবে। নিরামিষের দিন আমরা কিন্তু মাথায় হাত দিয়ে দিই কী রান্না করব, কিভাবে রান্না করব। শুধু বেসন দিয়ে এত সুন্দর একটা পদ রান্না করা যায়, না দেখলে ভাবতেই পারবেন না। বেসনের পরিমাণ অনুযায়ী সমস্ত কিছু উপকরণগুলো দেয়া হবে। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জোয়ান। দয়া করে ভিডিওটা দেখার পর অবশ্যই ট্রাই করবেন। কোনো বন্ধুরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, প্লিজ এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। আর কোনো বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটি ফলো করে নেবেন। বেসনের সাথে সমস্ত উপকরণ দেওয়ার পর বেসনের সাথে ভালো করে মাখিয়ে নিলাম শুকনো। তারপরে অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তবে একেবারে অনেক জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বেসনের ব্যাটারটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু হবে না। তাই অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করতে হবে। বেসনের ঘনত্বটা কতটা ব্যাটারের একবার দেখে নেবেন। দেখুন ব্যাটারটা কতটা ঘনত্ব, বুঝতেই পারছেন। এই ঘনত্ব কিন্তু আপনাদেরকেও করতে হবে। পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করলেই তবেই কিন্তু ব্যাটারের ঘনত্বটা এভাবে তৈরি হবে। পাঁচ মিনিটের জন্য ব্যাটারটাকে রেস্টে ছেড়ে দিচ্ছি। কড়াতে জল দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলেই জলটা কিন্তু টকবক করে ফুটবে। তখনই কিন্তু এবারে বেসনের ব্যাটার থেকে এক চামচ করে ব্যাটার নিয়ে ফুটন্ত জলে দিতে হবে। পাঁচ মিনিট পরে দেখবেন জলের মধ্যে বেসনের ব্যাটারটা ভেসে উঠবে। তেল ছাড়া বেসনের বড়া ভাজা হয়েছে। তেল কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, আর অনেকগুলো কিন্তু এই বড়া ভাজতে গেলে তেলটা লাগতো, অনেকটাই তেল লাগতো। সেক্ষেত্রে তেল এক ফোঁটাও লাগলো না, বড়া কিন্তু তৈরি হয়ে গেল। গ্যাস কিন্তু কোনো মতেই কম করা চলবে না, গ্যাসটা কিন্তু অবশ্যই ফুল থাকবে আর টকবক করে এভাবে ফুটতে থাকবে। দেখবেন ভেসে উঠেছে, তখন কিন্তু জল থেকে ছেঁকে তুলে নেবেন। নিজে থেকেই ভেসে উঠবে পাঁচ মিনিট ওয়েট করলেই।
আবার কিন্তু ব্যাটারটা এরমভাবে দিয়ে দিচ্ছি। কিছুটা গোল গোল করেছি, কিছুটা লম্বা লম্বা দিচ্ছি, যেরকম আপনাদের ইচ্ছে বেসনের ব্যাটারটা থেকে ফুটন্ত জলে দিলেই হবে। দেখুন কত সুন্দর ভেসে উঠেছে। আবার কিন্তু এগুলো ঠিক সেম পদ্ধতিতে জল থেকে ছেঁকে তুলে নেব। মশলা হিসাবে দেয়া হচ্ছে নিরামিষ তো আদা, জিরে, কাঁচা লঙ্কা, সম্পূর্ণ নিরামিষ। বড়াটা সিম স্টিম করার পর একবার দেখুন কতটা সুন্দর লাগছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, মশলা যে বাটলাম সেই মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর একটা টমেটো কুচিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। এটা কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলাটা কিন্তু তেল ছাড়ছে, মানে তৈরি হয়ে আসছে। মশলাটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তেল ছেড়ে দিলে মশলা তৈরি। জল দিয়ে দিলাম শিল ধোয়ার পর, আর যে জলটা ছিল স্টিম করার পর, স্টিম করার জলটা কিন্তু ফেলবেন না, মশলা করার পর দিয়ে দিলেই হবে। ঝোলটা যখন ফুটবে বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়াম করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। হাফ চামচ চিনি দিলাম। এটা যদি কোনো বন্ধুরা দিতে না চান দেবেন না, অসুবিধা নেই। এরপর কারি পাতা দিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর লাগবে বলে।
এরপর দিয়ে দেবো হাফ চামচ ঘি। নিরামিষ খেতে সুন্দর লাগবে আর ফ্লেভারটাও সুন্দর লাগবে। পুরোপুরি তৈরি হয়ে গেছে। ঘিটে মানে ঘিটা দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম, গন্ধটা যাতে না বাইরে আসে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। কড়া থেকে এবারে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ব্লগে দেখা হবে। অবশ্যই নিরামিষের দিন একবার হলেও ট্রাই করে নেবেন, প্রত্যেকের ভালো লাগবে। একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। বাই।